তো চলো বন্ধুরা, আজ চলে এসেছি কাইতি শ্রীরামপুর পার্বণ উপলক্ষে, পৌষ পার্বণ। তো এখানে মাল বাঁধার কাজ চলছে, দুটো চারের বক্স উঠে গেছে। তো এটা হলো কাইতি শ্রীরামপুর পূর্ব বর্ধমান। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ওটা টেনে এদিকে সরিয়ে
অপারেটররা সব কাজ করছে। এই সাইডে মেশিনগুলো রাখা আছে, এই যে ওই সাইডে মেশিনগুলো রাখা আছে, বক্স লাটানোর কাজ চলছে। চলো বন্ধুরা, চ্যানেলটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। বক্স লাটানোর কাজ চলছে, দেখতে পাচ্ছেন।
না টানো, চারটে টানো না, হাত সরান।
তো এই সাইডে চোঙগুলো রাখা আছে,
ওইখানে গিটটা তোমার বার করবে।
দেখতেই পাচ্ছ শক্তি সাউন্ড।
দাঁড়াও, ওখানে ওখানে আবার
গিটটা দেখো ওই ওখানে।
পাতালা নিতে হবে।
পাতলাই হয়ে গেছে মালগুলো, কি আছে?
পাতালা ভরে দাও, পাতালা ভরে দাও।
দাও দাও।